আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
হ্যালো সবাইকে, welcome back to my channel with a new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমার চ্যানেলে অনেকদিন পর আমি তোমাদেরকে আবার ব্লগ দিচ্ছি, তো সবাইকে অনেক অনেক welcome আমার চ্যানেলে নতুন একটা ফ্রেশ ভিডিওর সাথে। তো টাইটেল, থাম্বনেল আর ইন্ট্রো দেখে তোমরা তো বুঝতেই পেরেছো আজকে আমরা কোথায় যাচ্ছি। আপাতত তো আছি বাসে, আর কোথায় যাচ্ছি কি করতে যাচ্ছি সেটা তো তোমরা অলরেডি দেখেই ফেলেছো। তো যাই হোক, আমরা এখন কিন্তু শোরুমে চলে এসেছি। আজকে আমার বড় একটা বড় সড়ো স্বপ্ন পূরণ হচ্ছে বলতে পারো। হ্যাঁ, আমি ওর স্বপ্নটাকে বড় সড়োই বললাম, কারণ আমাদের কাছে মধ্যবিত্ত ফ্যামিলির কাছে এই যে স্বপ্নটা আমরা দেখতে পেরেছি তার জন্য ভগবানকে অনেক অনেক আর কি কি বলবো, ভগবানের কাছে আমরা কৃতজ্ঞ যে স্বপ্নটা আমরা দেখতে পেরেছি আর পূরণ তো করতে পেরেইছি। তো যাই হোক, ওর স্বপ্ন পূরণ হয়েছে, আমি ভীষণ খুশি। আর আমি চাই ও জীবনের প্রত্যেকটা স্বপ্ন এইভাবেই পূরণ হোক আর পূরণ করতে পারুক, এটাই কামনা করবো ঈশ্বরের কাছে। আর এই যে হচ্ছে আমাদের আর কি বাইকটা চলে এসেছে, যেটা আমরা আর কি অর্ডার করেছিলাম, মানে পছন্দ করেছিলাম। ওর আগে মডেল দেয়, তো ওর একটা বন্ধু এই শোরুমে কাজ করে, তো সে একটা মডেল দিয়েছিল। তো এটা দেখে আমাদের দুজনেরই মোটামুটি খুবই পছন্দ হয়েছে, মোটামুটি কেন খুবই পছন্দ হয়েছে। আমার একটু মানে এর আগে অন্য মডেল পছন্দ ছিল, কিন্তু বাইকটাকে দেখার পর কিন্তু আমার এটাকে ভীষণ ভালো লেগেছে। আর বিশেষ করে ওকে খুব মানাচ্ছিল বাইকটাতে, তার জন্য আমার আরোই ভালো লেগেছে। এটা ছিল রয়্যাল এনফিল্ডের মেটিওর থ্রি ফিফটি মডেলটা যেটা, তো এটাতে দারুণ লাগছিল আমার ফৌজি বাবুকে। আর ম্যাট ব্ল্যাক কালারের ওপর ছিল বাইকটা। আর ওকে তো মানে চেপে তোমরা আগে অলরেডি শর্টস আমি শেয়ার করেছি, দেখেছো। আর এখানেও একটু বসে আমরা রিলস টিলস করেছিলাম, ফটোশ্যুট করেছিলাম। আর এখানে আছে সমস্ত হেলমেটের মডেলগুলো, আর এখানে আর অনেক অনেক বাইকের মডেল ছিল যেগুলো আমি ঘুরে ঘুরে একটু দেখছিলাম। আর ও একটু ফর্মালিটিস পূরণ করছিল, মানে ওইদিকে কাগজপত্রের অনেক কাজ টাজ থাকে সেগুলো একটু পূরণ করছিল। আর এটা দেখো, এটা হচ্ছে রয়্যাল এনফিল্ডের ওই যে ক্লাসিক যে মডেলটা হয় সেটা, তো ওটা তো একটু বসে দেখছিল, কিন্তু এটার থেকে কিন্তু আমরা যে বাইকটা নিয়েছি ওটাতে ওকে বেশি বেটার লাগছিল। আর এখানে মানে কি ঢেকে ঠুকে দেওয়া হয়েছে, কারণ ওরা এখন মানে ওদের শোরুম থেকে আর কি ফটো ভিডিও এসব নেওয়া হবে তার জন্য। তো এই যে ফাইনালি আর কি সই সাবত করে বাইকটা পুরোপুরি আমাদের হচ্ছে। তো ও এখানে সেগুলোই কমপ্লিট করছিল, খাতা কলমের কাজ।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া।
আজকে বাইকটা নিতে আমরা এসেছি তিনজন, তিনজন মানে আমি আর ও তো এসেইছি, আর এসছে দাদা। দাদা মানে হচ্ছে আমার জেঠু শ্বশুরের ছেলে, আমার ভাসুর হন। তো দাদা এসেছিলো আর আমরা দুজন এসেছিলাম। আর বাবাকে অনেক কয়েকবার করে আসতে বলেছি, বাবা মানে আমার শ্বশুর মশাই, কিন্তু বাবার শরীরটা একটু খারাপ ছিল, তার জন্য বাবা কিছুতেই আসেননি। অনেকবার রিকোয়েস্ট করেছিলাম যে তোমার ছেলে এত বড় একটা স্বপ্ন পূরণ করছে আর বাবা হয়ে তুমি যাবে না, কিন্তু বাবা বলল যে না, আমার শরীর ভালো নেই, আমি যাব না। তো যাই হোক, এখান দিয়ে একটু বাইকটা নামানোর জন্য ওকে আমি রিকোয়েস্ট করছিলাম, আর জায়গার সমস্যা ছিল, মানে আমি বলছিলাম একটু সবাই ওই যে শোরুম থেকে বাইক বার করে না নতুন বাইক কিনে নিয়ে, তো আমি একটু ভিডিও করব, তুমি প্লিজ ওইভাবে বার হও। তো একটু ভয় পাচ্ছিলো, জায়গার সমস্যা ছিল তো তার জন্য। আর তো ফাইনালি আমার কথাতে রাজি হয়ে গেল, আর বাইকটা নিয়েও এখন বার হচ্ছে ওই গেটটা দিয়ে। তো ব্যাস নেওয়া হয়ে গেল আমাদের বাইক, আর ওর একটা স্বপ্ন পূরণও হয়ে গেল আজকে। আর এখন আমরা যাব বাড়ির দিকে, তার আগে একটু কিছু টুকটাক খাওয়া দাওয়া করবো সবাই, কারণ দাদা আছে আর আমরাও আছি। আর বাইক নিতে নিতে অনেকটা বেলা হয়ে গেছিলো, আর বেলা হওয়ারই কথা, কারণ অনেক কিছু ওই যে কাগজপত্র থাকে সই শপথ করতে অনেকটা লেট হয়ে যায়। তো সেদিক থেকে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় তিনটে সাড়ে তিনটে মতো বেজে গেছিলো আমাদের। তো তার জন্য কাছাকাছি একটা হোটেল দেখবো, হোটেল থেকে কিছু খাওয়া দাওয়া করে তারপর আমরা যাব বাড়ির দিকে। আর দাদা চলে যাবে আর আমরা দুজন বাইকেই যাব। আর এটা হচ্ছে আমাদের খড়িবাড়ি, আর এই বাইকে আমার বরবাবুর হচ্ছে প্রথম রাইড, প্রথম বলবো না, ওরা টেস্ট ড্রাইভ দেয় একটা, মানে যে মডেলটা নিতে চাও দেখতে এসছো সেই মডেলে টেস্ট ড্রাইভ দেয়। আর তো সেই দিক থেকে মানে নতুন বাইকে প্রথম, কিন্তু এই মডেলে ওর আর একবার টেস্ট ড্রাইভ করা হয়ে গেছে। তো যাই হোক, বেশ ভালোই গাড়ি চালায় আমার বরবাবু। তো এটা হচ্ছে আমাদের খড়িবাড়ি, আর এখানে আমরা খাবো চা। এখানে তো আমি অনেকবার এসেছি এর আগে, আর আজকে আমাদের নতুন বাইক নিয়ে প্রথম। আর যেহেতু এর ওপর দিয়েই যাচ্ছিলাম, আর অনেকটা বিকেল বিকেল প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, তো বেশ মানে খুলে টুলে গেছিলো, আর অনেক ভিড়ও হয়ে গেছিলো। এখানে প্রচুর ভিড় হয়, সন্ধ্যার পর আরও ভিড় হয়, এখন বিকেল বিকেল বলে আর কি এরকম লাগছে। তারপর এই দেখো আমি তো বসেই পড়েছি এখানে, আর ও নিয়ে আসছে দু কাপ চা আমাদের জন্য। প্রথমে এক কাপ রেখে গেল, তারপর আবার এক কাপ আনছে। আর আমাদের কিন্তু আজকেই আর কি হেলমেট নেওয়া হয়ে গেছে দুটো আমাদের দুজনের জন্যে। আর এখন আমরা চাটা একটু খাবো, তারপর যাব বাড়ির দিকে। আর এই দেখো বাইক রেখেছে না ওদিকে, বারবার ওদিকে তাকাচ্ছে। এখন বলছি এখন তো আর কি আরেকজন এসে গেছে যে আর একটু বেশি বেশি ভালোবাসা পাবে তোমার কাছ থেকে। তো যাই হোক, ও বলছিল না, সবার প্রথমে তুমি, তারপর মানে অন্য কিছু, বাইক হোক যাই হোক। তো এই হচ্ছে বাবা, বাবা বাজারে বসেন, মানে ওর বাবা আমার শ্বশুর মশাই। আর এই দেখো আমাদের রথ, এখানে হচ্ছে আমাদের রথ টান হয়। আর বাবাকে একটু দেখিয়ে নিল আসার পথে, যেহেতু বাবা ওখানে থাকে।
আর এই যে এখন এসেছি আমাদের বাড়িতে, এটা আমার মা, মেজো জেঠিমা, আমার ভাই, আমার বাবা সবাই এসেছিলো একটু দেখতে। আর আমাদের মানে এই বাড়ির ওপর দিয়ে আমাদেরকে বাড়ি যেতে হয়, মানে আমার শ্বশুর বাড়ি যেতে হয়, তাই জন্য এখানেও একটু দাঁড়িয়েছিলাম। আর এখানে দাঁড়িয়েছিলাম যখন এই পাশ দিয়ে একটা আর কি রাস্তা আছে, সেখান দিয়ে আমাদের কালীবাড়ি মন্দির আসতে হয়। তো আমরা গাড়িটা নিয়েছি মঙ্গলবার, আর যেহেতু এখন সঙ্গে সঙ্গে পুজো দেওয়া হবে না, শনিবার সেই আস্তে আস্তে এখন অনেক দেরি, তাই জন্য ভাবলাম আপাতত মায়ের কাছ থেকে একটু গাড়িটা নিয়ে ঘুরে আসি, নতুন যেহেতু কিনেছি। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।